রোহিতের কাণ্ড দেখে চমকে গেল ফুলকি। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় যে রোহিত আর ফুলকি দুজন মিলে কথা বলছিল, ঘুরছিল ফিরছিল, তার মধ্যেই চলে এসেছে শালিনী। শালিনীকে দেখার পর তো ফুলকি আরও বেশি করে রেগে যায় আর বলে, ঠিক শাকচুনি ম্যাডামটা এখানেও চলে এসেছে গন্ধ শুকতে শুকতে। এত রাগ হচ্ছে সে আর বলার কথা না, আমি আর ওনাকে সহ্য করতে পারছি না। আর ঠিক সেই মুহূর্তেই শালিনী বলে, রোহিত আমিও এসেছি তোমাদের সাথে ঘুরবো বলে, আমি কি আর একা একা ঘুরতে পারি বলো? আমি যদি তোমাদের সাথে থাকি তাহলে আমারও একটু ভালো লাগবে। রোহিত তখন বলে, হ্যাঁ নিশ্চয়ই, চলো আমরা সবাই মিলে ওই দিকটা থেকে একটু ঘুরে আসি। এই বলেই নিয়ে যাচ্ছিল শালিনীকে, কিন্তু ফুলকি তো এটা একদমই মেনে নিতে পারে না। তাই ফুলকি মেসেজ করে ফোন করে বলে দেয় যে আমরা যেই বেরিয়েছিলাম সেই শাকচুনি ম্যাডামটা এখানে এসে ভিড় করেছে, তোমরা কিছু একটা করো, আমার আর এইভাবে ভালো লাগছে না। আর ঠিক তখনই তমাল বলে, এবার তাহলে একটা অন্য রকমের ব্যবস্থা করতে হবে বুঝলি, ফুলকি যখন আমাদেরকে একটা দায়িত্ব দিয়েছে আমাদেরও তো উচিত সেই দায়িত্বটা ভালো করে পালন করা, তাই না? আর ধানু তখন বলে, এই শালিনী মেয়েটার কী যে এত সমস্যা আছে আমি বুঝতে পারি না, সব সময় আমার দাদাভাইয়ের পেছন পেছন ঘুরছে। যখন দাদাভাই বলেছিল ছেড়ে যেতে না, তখন কি শুনেছিল দাদাভাইয়ের কথা? আর এখন এসে ঠিক ভিড় করেছে যত সব। ওকে দেখলেই না আমার সব থেকে বেশি করে রাগ হয়, যাই বলিস না কেন। লাবু তখন বলে, দাঁড়া দাঁড়া, মাথা ঠান্ডা করে সব কিছু করতে হবে, এক কাজ কর, ওকে রোহিতকে ফোন কর, ফোন করে এই মার্কেটে ডেকে নে আর বল আমরা এই চক মার্কেটে এসেছি ঘুরতে, কিছু কেনাকাটা করতে, ফুলকিকে নিয়ে যেন আসে। শালিনী তো আসবেই, আর যখনই শালিনীকে নিয়ে আসবে তখনই আমরা শালিনীকে এটা ওটা বলে ঘুরিয়ে দেবো, আর ফুলকিকে নিয়ে আমরা ফুলকিকে নিয়ে আমরা রোহিতের কাছে ছেড়ে দিয়ে আসবো, তাহলেই তো হয়। তখনই সবাই এই প্ল্যানটাই করে। এর মধ্যেই ফুলকি তো এদিক ওদিক ঘোরাঘুরি করছিল, আর তার মধ্যেই রোহিতের কাছে ফোন করেছে তমাল আর বলে, আরে রোহিত, আমরা চক মার্কেটে এসে ঘোরাঘুরি করছি, জিনিসপত্র কিনছি, তুই শালিনীকে নিয়ে আর ফুলকিকে নিয়ে আয়, ওরা তো জিনিসপত্র কিনবে তাই না, এরকমভাবে ফ্রি সময় তো নাও থাকতে পারে। রোহিত তখন বলে, ঠিক আছে আমি আসছি। এর মধ্যে রোহিত ফুলকিকে বলে, ফুলকি চলো, আমাদেরকে ডাকছে ওরা, ওরা চক মার্কেটে ঘোরাঘুরি করছে, কেনাকাটা করছে, যদি তোমরা কিছু কেনাকাটা করো ওখান থেকেই করে নেবে, চলো চলো বলেই ডাক দিতে থাকে। এর মধ্যেই শালিনী আর ফুলকি দুজন মিলে চলে গেছে। এর মধ্যেই তখন ধানু বলে, এই তো এই তো ফুলকি, আমরা এইদিকে রয়েছি। তখন সবাই মিলে মার্কেটটা একটু ঘুরে ঘুরে দেখছিল। ধানু তখন বলে, শালিনীদি তুমি এসেছো ভালোই হয়েছে, ওই দোকানটায় অনেক ভালো ভালো জিনিস পাওয়া যায়, চলো তো দেখি। এই বলেই শালিনীকে নিয়ে চলে যায়। আর রোহিত তখন ফুলকির সাথে ঘুরতে শুরু করে। ফুলকি তখন বলে, আমি না মনে হয় না শান্তি পাবো, সব জায়গায় সব জায়গায় এই শাকচুনি ম্যাডামটা গিয়ে গন্ডগোল করতে শুরু করে দেয়, মোটে সহ্য হয় না এই ম্যাডামকে আমার। এর মধ্যেই ফুলকি এদিক ওদিক ঘুরতে শুরু করেছে আর জিনিসপত্র দেখতে শুরু করে। কাচের চুড়ি খুব পছন্দ হয়েছে ফুলকির। সেখানে দোকানদার বলে, নিন না, খুব ভালো লাগবে। কিন্তু ফুলকি তখন বলে, না না, আমি তো ঘুষোঘুষি করি, ভেঙে যাবে, আর ওই যে আমার স্যার, উনি খুব আমাকে বকে, উনি যেই দেখবে আমি এগুলো নিয়েছি প্রচণ্ড রেগে যাবে। না না বাবা, দরকার নেই। আর তখনই রোহিত দূর থেকে দেখতে পায়। তমাল তখন বলে, এ রোহিত যা না যা, গিয়ে ফুলকিকে কিছু কিনে দে। তুই এত কিপটা হয়ে গেলি কবে রে? কবে থেকে এত কিপটা হলি? হ্যাঁ বল। রোহিত বলে, আমাকে কিপটা বলছিস? সত্যি তোরা পারিসও বটে। আর অন্যদিকে শালিনী তখন দূর থেকে সব কিছু দেখতে পায়। Phulki তখন বলে, ভাই এসব রেখে দিন, আমি নেবো না এগুলো, আসলে আমার স্যার দেখলে না খুব রাগারাগি করবে, দরকার নেই বাবা, তার থেকে নেবো না সেটাই ভালো। দোকানদার অনেকবার করেই সাধে, কিন্তু একদমই নিতে চায় না Phulki. আর তার মধ্যেই রোহিত এসে বলে, উনি যখন এত করে বলছে নাও না। এর মধ্যে রোহিত নিজেই চুড়িগুলো নিয়ে ফুলকির হাতে পরিয়ে দিতে থাকে। Phulki তাড়াহুড়ো করতে গিয়ে চুড়িটা সাইড হয়ে যায় আর অনেকটা হাত কেটে যায়। তখনই রোহিত বলে, দেখেছো হাতটা কতটা কেটে গেল, ভাই আপনার কাছে কোনো মলম ফলম আছে? তখনই রোহিতের কথা শুনে Phulki বলে, আমার ওসব কিছু লাগবে না স্যার, এসব রোহিত ভালো। এরপরেই রোহিত ভালো করে ওই কাটা জায়গাটায় নিজের মুখ দিয়ে ঠিক করে দেয়। আর তখনই রোহিতের কাণ্ড দেখে Phulki চমকে যায় আর তাড়াতাড়ি করে সেখান থেকে সরে যায়। এর মধ্যে এই দৃশ্য লাবু, ধানু আর শালিনী দেখার পর রীতিমতো চমকে গেছে। Phulki তো চলে যায় আর কাচের চুড়িগুলো দাম দিতে গিয়ে রোহিত বুঝতে পারে আরও কিছু কেনাটা দরকার। এদিকে রোহিত ওই যেই দুটো কানের Phulki ট্রাই করছিল সেই দুটো কানেরও নিয়ে নিয়েছে রোহিত। আর Phulki একটু এগিয়ে গিয়ে একটা জামা কাপড়ের দোকান থেকে একটা সালোয়ার কামিজ পছন্দ করে, যার দাম প্রায় 4000 টাকা। Phulki তখন বলে, 4000 টাকা? ওরে বাবারে, এত ক্ষমতা নেই, থাক বাবা, রেখে দিয়ে চলে গেলে রোহিত সেই দোকানে গিয়ে সেই সালোয়ার কামিজটাও কেনে। রোহিত সব কিছু কিনে নিয়েছে ফুলকিকে দেবে বলে। এদিকে Phulki তো চলে গেছে ঘরে। আর তখনই সবাই মিলে বলে, Phulki তোমার অবস্থা দেখে তো মনেই হচ্ছে তুমি আজকে খুব খুশি হয়েছো। Phulki তখন বলে, খুশি না হয়ে উপায় আছে? আজ আমি সত্যি দারুণ খুশি হয়েছি, স্যার আমার সাথে যেটা করলো আমার তো খুবই আনন্দ হচ্ছে। তখন লাবু বলে, সত্যি আমাদের ফুলকিটা না ভীষণ রোম্যান্টিক, ওকে দেখলেও বেশ ভালো লাগে। এর মধ্যে রোহিত এসে ফুলকির হাতে সমস্ত প্যাকেটগুলো ধরিয়ে দেয় আর বলে, নাও তোমার যা যা পছন্দ সব এনেছি। এরপর দেখে কানের এনেছে, সালোয়ার কামিজ এনেছে, আর চুড়ি তো আগেই নিয়েছিল। এসব দেখার পর তমাল পিয়ালও খুব খুশি হয়ে যায় আর বলে, যাক ফুলকির মনের কামনা তাহলে পূরণ হয়েছে। অন্যদিকে শালিনী এসব দেখার পর বলে, আমাকে রুদ্রদার কথা অনুযায়ী সেই ওষুধ সাপ্লায়ারদের সাথে আজকে দেখা করতে হবে। কি যেন নাম বলেছিল, হ্যাঁ জামাল ভাই। জামাল ভাইয়ের সাথে দেখা করে সমস্তটা ঠিক করে নিতে হবে। ফুলকির বারবারন্ত আর সহ্য করা যাচ্ছে না, একটা উপায় তো আমাকে করতেই হবে। অন্যদিকে শালিনী তখন চেষ্টা করে যাচ্ছে কিভাবে ফুলকিকে জব্দ করবে। আর এদিকে Phulki রোহিতের দেওয়া সালোয়ার কামিজ পরে ভীষণ খুশি আর বলে, স্যারের নিয়ে আসা আমি পরবো না সেটা হতে পারে? কি যে আনন্দ হচ্ছে আমার সেটা আর বলার মতো না। এর মধ্যেই তখনই রোহিত বারবার করে বলে যে, এই যে Phulki, এসব ছেড়ে বক্সিংটা নিয়ে ভাবতে শেখো, বুঝেছো?
বক্সিংটাকে তো ভুলেই যাচ্ছ, আর ওটা ভুলে গেলে কিন্তু কিছু হবে না, হ্যাঁ ভালো করে মাইন্ডে ঢুকিয়ে নাও। Phulki তখন বলে, স্যার আমি কিছুই ভুলছি না, আপনি শুধু শুধু আমার ওপরে রাগ করছেন, আমি কেন যে কিছু ভুলতে যাব, আমার সব মনে আছে, আমি এত সহজে কিছু ভুলি না। এরপর রোহিত ঘর থেকে বেরিয়ে যায় আর বলে যায় তাড়াতাড়ি রেডি হতে, সবাই মিলে বেরোবে। Phulki তখন স্যারের দেওয়া সালোয়ার কামিজ, কানের আর চুড়ি পরে রেডি হয়ে গেছে। ধানু তখন বলে, বাহ Phulki, আজকে তো তোমার দিক থেকে চোখ সরানো যাচ্ছে না, সব ম্যাচিং ম্যাচিং, খুব সুন্দর লাগছে তোমাকে দেখতে, তোমার চয়েস আছে, আর দাদাভাই ভাগ্যিস তোমাকে এনে দিয়েছিল এগুলো, আর তোমার গায়ে দারুণ মানিয়েছে। তার মধ্যেই রোহিতের আনা সালোয়ার কামিজ পরে তো Phulki খুবই খুশি। এর মধ্যেই শালিনী এসে গেছে আর রোহিত তখন আসেনি। Phulki বলে, দেখেছেন তো ম্যাডাম, হ্যাঁ সবটা দেখুন দেখুন কেমন লাগছে। এর মধ্যে রোহিত দূর থেকে সব কিছু শুনতে পায়। আর Phulki তখন বলে, এ দেখুন এই সালোয়ার কামিজটা 4000 টাকা দাম, স্যার আমাকে কিনে দিয়েছে, আর এই যে চুড়িগুলো দেখছেন এটাও স্যার দিয়েছে, আর এই কানের দুলটা এটাও স্যার দিয়েছে, আপনাকে কোনোদিনও কিছু দিয়েছে স্যার? এর মধ্যে রোহিত এসে বলে, তমাল পিয়াল চল আমাদেরকে বেরোতে হবে। এর মধ্যে শালিনী বলে, দাঁড়াও দাঁড়াও রোহিত, ও কি বলতে চাইছে, হ্যাঁ ও কথায় কথায় আমাকে অপমান করে কেন? রোহিত বলে, শালিনী ওর কথা তুমি এত ধরো না। শালিনী তখন বলে, ধরবো না বললেই তো ধরা যাবে না, এরকমটা তো না রোহিত, ও শুধু শুধু আমাকে অনেক অপমান করে যেগুলো আমার একদমই ভালো লাগে না। আর তার মধ্যেই শালিনী বলে, আমাকে শুধু শুধু অপমান করে ও কি মজা পায়, না না আজ আমাকে জানতেই হবে যে ও কি মজা পায়, সবসময় ও আমাকে এইভাবে অপমান করতে পারে না। শালিনী বলে যে আচ্ছা ধানু, এই যে লাবুদি তোমরা তো আছো, তোমাদের সামনে এই কাজটা করছে। Phulki তখন বলে, আমি আবার কি করলাম, স্যার এনে দিয়েছে সেটাই বলেছে। আর এটা নিয়ে বেশ খুনসুটি চলতে থাকে শালিনী আর ফুলকির মধ্যে, যা দেখে রোহিত পুরোই অবাক।